নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে মিনি সিঙ্গারার এক দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এই রেসিপিটি এভাবে বানালে এত দুর্দান্ত হয় যে আপনারা দোকানের খাবার ভুলেই যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ রেসিপিটি শুরু করা যাক। তো এটি বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এরপর ময়দার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা কালো জিরে, অল্প একটু জোয়ান, সামান্য লবণ এবং সাদা তেল। এরপর খুব ভালোভাবে এই উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। এরপর যখন হাতের সাহায্যে চাপলে একটু দলা ভাব হয়ে আসবে, তখন অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তবে না শক্ত না নরম, ঠিক এরকমভাবে এটাকে মাখতে হবে। সামান্য সামান্য জল দিয়ে মেখে নেবেন, নাহলে একবারে বেশি জল পড়ে গেলে সেক্ষেত্রে আবার ময়দার প্রয়োজন হবে। তো খুব ভালোভাবে এখানে মেখে নিতে হবে। মেখে এটাকে 10 মিনিটের জন্য অবশ্যই একটু রেস্টে রেখে দিতে হবে। তো ময়দাটা মাখার আগে আমি আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছিলাম, এতক্ষণে আলুটাও বোধহয় সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে আমি ঢেকে রেখে দেব এবং আলুটাকে একটু রেডি করে দেব। ময়দাটা আমার কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এদিকে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি। আমি এখানে 4টে আলু সেদ্ধ করে নিয়েছি। এরপর আলুগুলোকে আমি গ্রেট করে নেব। অবশ্যই গ্রেট করে নিতে হবে, তাহলে ভিতরে যে পুরটা বেশ স্মুথ হবে। তো এভাবে 4টে আলুকেই আমি এখানে খুব ভালোভাবে গ্রেট করে নেব। এরপর আমি একটু আলুটাকে রেডি করে নেব কড়াইতে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সর্ষের তেল। অতিরিক্ত তেল এখানে দেওয়ার দরকার নেই এবং খুব বেশি সময়ও এটাকে রান্না করার প্রয়োজন নেই। অল্প একটু নাড়াচাড়া করে নিলেই এটা খুব সুন্দর খেতে হবে এবং সিঙ্গারাগুলো খেতেও অসাধারণ লাগবে। তো এরপর প্রথমে তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে নিয়েছি আর আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি মোটামুটি কয়েক সেকেন্ড। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়ো, একটু আলুর দম মশলা এখানে দিয়ে দিচ্ছি, খেতে তাহলে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিয়েছি এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে গোলমরিচের গুঁড়ো অথবা কাঁচা লঙ্কাও দিতে পারেন। এরপর আবারও সব কিছুকে একটু মিক্স করে নেবো। এটা কিন্তু রেডি হয়ে গেছে মোটামুটি। আর আমি অন্যদিকে একটি পাত্রে কিছুটা কাসুরি মেথি একটু ভেজে নিয়েছি, সেটাকেই গুঁড়ো করে এর মধ্যে দিয়ে নেব। কাসুরি মেথি অবশ্যই শুকনো কড়াইতে একটু নেড়ে নেবেন, তাহলে ফ্লেভারটা দুর্দান্ত আসবে এবং খেতে অসাধারণ লাগবে। তো হাতের সাহায্যে একটু গুঁড়ো করে আমি এটাকে দিয়ে নিলাম। এরপর এটা মিশিয়ে নিলেই এটা কিন্তু আমার রেডি হয়ে যাবে আলুর পুরটা। এরপর গ্যাসটাকে অফ করে দিয়েছি আর কড়াই থেকে জাস্ট আলুটাকে এভাবে উঠিয়ে নেব আর এটাকে আমি নামিয়ে নেব আর একটু অল্প করে ঠান্ডা করে নেব।
ওদিকে যে ময়দাটা মেখে রেখেছিলাম এতক্ষণে 10 মিনিটের বেশি হয়ে গেছে। তো ময়দাটা আরও একবার আমি এখানে ঠেসে নিচ্ছি। নিয়ে আমি এখান থেকে দুটো লেচি কেটে নেব। আমার ময়দার মাপ অনুযায়ী দুটো লেচি কাটলেই ঠিক হবে। আপনারা যদি একটু বেশি মাত্রায় ময়দা দিয়ে বানান সেক্ষেত্রে একটু বেশি করে লেচি কেটে নিতে পারেন। তো একটাকে আমি এখন নেব, আর একটাকে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো এভাবে করে একটু গোল করে নিচ্ছি হাতের সাহায্যে, আর সামান্য একটু ময়দা আমি একটু ছিটিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি বেলে নেব। বেশ বড় করে বেলবো, মানে যতটা বড় করে বেলে নেওয়া যায়, অতিরিক্ত মানে মোটাও হবে না আবার একেবারে পাতলাও হবে না, ঠিক এরকম টাইপের করে এটাকে বেলে নিতে হবে। এই রেসিপিটি এত অসাধারণ লাগে যে বাড়িতে আপনাদের কোনো আত্মীয় কুটুম এলে আপনারা যদি বানিয়ে দেন তারা কিন্তু বেশ অবাকও হবে, সাথে বেশ খুশিও হবে। আর একসাথে অনেকগুলো বানানো যায় এটা। তো যে পাত্রে আমি তুলব সেই পাত্রে অল্প করে একটু ময়দা আমি ছিটিয়ে নিলাম যাতে এগুলো লেগে না যায়। তো দেখুন ঠিক এরকম টাইপের করে আমি বেলে নিয়েছি। মাঝখানে একটা বাটি আমি রেখে দিচ্ছি। দেওয়ার পর পাশ থেকে এরকম করে দেখুন আমি সেই আলুর পুরটাকে দিয়ে নিচ্ছি। দিয়ে একটা চামচের সাহায্যে সব দিকে সমানভাবে এটাকে মাখিয়ে নেব। এই কাজটা একটু ধীরে ধীরে করে নিতে হবে, মানে যেন সব দিকে সমানভাবে আলুর পুরটা ছড়িয়ে পড়ে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তো আপনাদের যেটা দিয়ে পাতিয়ে নিতে সুবিধা হয় আপনারা সেরকমভাবেই করে নিতে পারেন। আমি একটা চামচের পেছন দিয়ে এটাকে পাতিয়ে নিচ্ছি। তো এভাবে ধীরে ধীরে পুরোটাই আমি এরকমভাবে মাখিয়ে নেব। এটা কিন্তু অসাধারণ একটা রেসিপি, বাচ্চারাও কিন্তু খেতে এটা বেশ পছন্দ করবে আর এটা খেতে অসাধারণ লাগে। আর বৃষ্টির দিনে এরকম হলে তো কটা যে খেয়ে ফেলবেন আপনাদের নিজেদেরই কোনো হিসেব থাকবে না। তো এভাবে দেখুন পুরোটাই খুব সুন্দরভাবে আমার এখানে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর মাঝখান থেকে বাটিটাকে আমি ধীরে ধীরে তুলে দেব। তাহলে দেখুন মাঝখানটা ফাঁকা হয়ে গেল। এরপর ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। এটা কিন্তু একটু সরু সরু হলেই বেশি ভালো লাগবে, তার জন্য অনেকবার এটাকে কেটে নিতে হবে। তো প্রথমে মাঝ বরাবর কেটে আবারও মাঝ বরাবর কেটে নিয়ে পাশ থেকে ছোট ছোট করে কেটে নেব। আমি মোট 16টা এখানে বার করব, মানে সরু সরু করে বানাবো, তার জন্য কিন্তু এভাবেই বানিয়ে নিচ্ছি। তো বুঝতে পারছেন আশা করি যে ঠিক কীরকমভাবে আমি এটা কাটছি। আর মাঝখানের যে ফাঁকা অংশটা রয়েছে ওখানে অবশ্যই আপনারা কিন্তু একটু জল মাখিয়ে নেবেন। জলটা দিতে ভুলবেন না, জলটা না দিলে কিন্তু ভাজার সময় সিঙ্গারাগুলো খুলে যাবে, তার জন্য অবশ্যই একটু জল ওখানে লাগিয়ে নেবেন মাঝের যে সাদা খোলা অংশটা রয়েছে ওখানে। তো এভাবে দেখুন আমি ছোট ছোট করে এটাকে বানিয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে এটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এরপর আমি একটু একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, সেটাকেই মাঝখানে একটু লাগিয়ে নেব। তো এভাবে করে পুরোটা কেটে নেওয়া হয়ে গেছে।
এটা দুর্দান্ত একটা রেসিপি হতে চলেছে। এবার মাঝখানে এই যে দেখুন আঙুলে করে জল লাগিয়ে দিচ্ছি। সামান্য জল দেবো, আবার অতিরিক্ত জল দিলে ময়দাটা বেশি ভিজে যাবে, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না। তো এখানে অল্প সামান্য সামান্য জল লাগিয়ে নিয়েছি। এরপর একটা পাশ থেকে ধীরে ধীরে এটাকে রোল আকারে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাকিয়ে নেব। আর এরকমভাবে সব কয়টাকে আমি রেডি করে নেব একবারে। এখনও কিন্তু আমার আরেকটা লেচি রয়েছে, আমি সেটাকেও একবারে রেডি করে নেব। সবগুলোকে একসাথে রেডি করে নিয়ে তারপর আমি এই সিঙ্গারাগুলোকে ভেজে নেব। তো দেখুন এটা কত সুন্দর লাগছে। আর ঠিক এই যে এইভাবে ঘুরিয়ে দিলে জল লাগানো রয়েছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে একবার হলেও বানাবেন, আশা করছি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর অতিরিক্ত কিন্তু এটাতে খাটনিও হয় না, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, আর সস দিয়ে খেতে কিন্তু এটা অসাধারণ লাগবে। তো এভাবে এখানে আমার সবগুলো দেখুন রেডি করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। আর এই রেসিপিটি কিন্তু অতিরিক্ত তেলও টানে না, আমি ভাজার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর অবশ্যই গ্যাসটাকে একদম লোতে করে দিয়ে ভাজাগুলোকে ছাড়বেন। মোটামুটি 1 মিনিট লোতে রেখে তারপর ধীরে ধীরে মিডিয়ামে রেখে ভাজাগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু মচমচে হবে না, খুব সুন্দর খেতে লাগবে না। তো এভাবে মোটামুটি যে কটা ধরবে আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, দুবার লাগবে এগুলোকে আমার ভাজতে। তো ধীরে ধীরে হতে দেব, তাড়াহুড়ো করলে কিন্তু ভেতর থেকে ভালো লাগবে না খেতে। এভাবে দেখুন একটা পিঠ যখন হয়ে এসেছে ধীরে ধীরে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে পুরোপুরি ব্রাউন কালার করে আমি এই ভাজাগুলোকে ভেজে নেব। এটা দুর্দান্ত একটা রেসিপি, আপনারা একবার হলেও অবশ্যই বাড়িতে বানাবেন। আর এই সময় বর্ষাকাল শুরু হয়ে গেছে, মানে সন্ধ্যা হলেই মনে হবে যেন কিছু না কিছু খাই। তো দোকানের খাবার খাওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে নিজেরা বানিয়ে একটার থেকে চারটে খাওয়া অনেক ভালো। তো এভাবে উল্টে পাল্টে দারুণ একটা কালার চলে এসেছে। আরও একটু ডিপ কালার করে আমি এগুলোকে ভেজে নেব। এই সময় গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। ভাজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেতর থেকে ভাজা হয়ে গেছে। এরপর পুরোপুরি দেখুন ব্রাউন কালার চলে এসেছে। এটাকে এর থেকে বেশি সময় আর রাখা যাবে না। এরপর আমি এগুলোকে তেল থেকে ছেঁকে নামিয়ে নেব। আর তেলটার দিকে একটু লক্ষ্য করে দেখুন, যেমন দিয়েছিলাম মনে হচ্ছে যেন সেরকমই রয়েছে। খুব বেশি তেল কিন্তু এই ভাজাগুলো একদমই টানে না। তো এরপর আমি তেলটাকে একটু জাস্ট ঝরিয়ে এটাকে তুলে নেব। আর দেখুন দেখতে কত অসাধারণ লাগছে, খুবই সুন্দর লাগছে এই ভাজাগুলো দেখতে, খেতেও কিন্তু তেমনই মজা। তো এগুলোকে নামিয়ে নিয়েছি। এরপর বাকি যেগুলো ছিল সেগুলোকেও আমি একই পদ্ধতিতে ভেজে নেব। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর অবশ্যই লোতে রেখে ভাজাগুলোকে ছেড়ে নিয়েছি, তারপর ধীরে ধীরে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভাজাগুলোকে আমি এখানে ভেজে নিচ্ছি।
তো আমার এখানে সবগুলোই সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এগুলোকেও নামিয়ে নেব। আর এগুলো কিন্তু গরম গরম সার্ভ করার জন্য একদমই রেডি হয়ে গেছে। দেখুন, দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে। সাথে এখানে নিয়ে নিয়েছি সস। তো আজকের এই mini samosa recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।